তখন আপনি আমি সেকুলার হয়ে গেছি।
তো তাহলে তো সেই দৃষ্টিতে বর্তমান ইসলামিক যে প্রতিষ্ঠানগুলো, যারা মনে করছে we are only students of faith, হ্যাঁ, তো তো তারা তো একটা তাহলে সেকুলার সেট আপ হইলো না এটা?
হুম, তারাও অবশ্যই অবশ্যই এই জন্যই তারা সমাজের কোনো অবদান রাখতে পারতেছে না।
এটা তো ওনারা রিয়েলাইজ করেন না, ওনারা তো সেকুলারিজমের বিরোধিতা করেন, কিন্তু ওনারা যে প্র্যাকটিক্যাল একটা সেকুলার সেট আপকে ডিফেন্ড করতেছেন, ফলো।
ইয়েস, অবভিয়াসলি সেটা সেটা যদি আপনি যদি ইতিহাস দেখেন, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার পিছনের ইতিহাস এবং সেখানের যে আলেম ওলামাদের যে হিস্ট্রি, তাদের যে স্পিচ, আপনি সেখানে যদি দেখেন তাহলে সেটা একদম ক্লিয়ার করে আপনি পেয়ে যাবেন।
হুম হুম
কারণ নানুতুবি রহিমাহুল্লাহ উনি কি বলেছেন? উনি বলছেন যে কওমি মাদ্রাসার শিক্ষাকে এই এত বারো চোদ্দো ষোলো বছর না রেখে এটাকে পাঁচ বছরে নিয়ে আসতে হবে। এনে এই শিক্ষা সম্পূর্ণ করে তারা জেনারেল এডুকেশনে যাবে, যাদের বেসড থাকবে কোরআন এবং হাদিস। এরপরে তারা ওই আধুনিক শিক্ষায়, এটা আছে, এটা তার লেখায় আছে এবং সে বইয়ের রেফারেন্সও আমি দিতে পারি আপনাকে।
না, এই কথাগুলো আমরা কখনো শুনি নাই। হ্যাঁ।
সেই কথাগুলো যখন আপনি মানবেন তখন একজন আদর্শ মানুষ পাবেন, তখন সে রাষ্ট্রের জন্য কাজ করবে, তখন মানুষের জন্য কাজ করবে। এখন যারা আমরা কাজ করি ইংলিশ ইংরেজদের দেওয়া শিক্ষায়, আমরা হয় ক্লার্জি হয়েছি আর নয় ক্লার্ক হয়েছি।
তো যাই হোক, আপনি আপনার অথরিটি নিয়ে কথাগুলো বলছেন, হ্যাঁ, তাতে করে হয়তো আপনি আমার মতো এরকম মানে সারাশি আক্রমণের সম্মুখীন হবেন না। আপনার যেহেতু গোড়াসক্ত আছে, আপনি নিজেও একজন আলেম এবং একজন স্কলার, প্রফেসর, ডক্টর, অনুরূপ কথা বলে আমি তো ব্যাপক আক্রমণের শিকার হয়েছি। তো যাই হোক, মূল কথা হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বা যে কোনো জ্ঞানী গুণীরই তো কাজ এটা, যে ওই আমরা যেটা বলি যে মানে ওই যে তাকে যে কথাটা কেউ বলতে পারছে না বা বলতে চাচ্ছে না অথবা মনে আসতেছে না, সেই কথাগুলোকেই বলা আর কি। হ্যাঁ, এই ডায়লগটাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। তো আপনার এই মাদ্রাসার এই এক্স ভিজিটের এক্সপেরিয়েন্সটা জানার আমার খুব আগ্রহ ছিল। তো আপনার গবেষণার সাথে আমরা আছি, আর এটাও চলুক, আমরা ইনশাল্লাহ আরও আলাপ আলোচনা করব।
আমি আমি মনে করি যে নলেজের নলেজটা চলবে সরল রেখায়।
হুম
ইসলাম যেমন সরল রেখা চলে, নলেজেরও ভিউ হওয়া উচিত, বা না যারা নলেজ গ্যাদার করে তাদেরও ভিউ হওয়া উচিত চশমা খুলে দেখা।
হুম হুম তবে ওই যাদের সাথে আপনি ইন্টারভিউ করেছেন মাদ্রাসা এডুকেশনের সাথে যারা রিলেটেড, তাদের মধ্যে বোধ করি এগুলো নিয়ে আর কোনো চিন্তা ভাবনা নাই, মানে যেভাবে চলছে ওভাবেই চলছে, সন্তুষ্ট না।
তারা ওটাতেই সন্তুষ্ট আছে। আমি আমি বলেছিলাম
একটা হলো যে চিন্তা ভাবনা করে দেখলাম যে না আগেরটাই ঠিক আছে, আরেকটা হলো চিন্তাই করলাম না, চলছে চলছে,
এটা চিন্তা করাও তাদের নিষেধ, চিন্তা করাও নিষেধ।
চিন্তা করাও নিষেধ।
যদি তারা চিন্তা করে জব চলে যাবে।
<laughs>